ডানা কাটা পরি পরি পরি।
প্রিয় দর্শক, আজ আমরা জানব চিত্রনায়িকা পরীমনি সম্পর্কে পাঁচটি মজার তথ্য।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
পরীমনির আসল নাম শামসুন্নাহার স্মৃতি।
তুমি ছাড়া একদিন বেঁচে থাকা যে কঠিন।
পরীমনি অভিনীত প্রথম মুভির নাম রানা প্লাজা, যা এখনো আলোর মুখ দেখেনি।
তুই কি আমার হবি রে?
পরীমনির বর্তমান বয়স 32 বছর। তিনি জন্মগ্রহণ করেন 1992 সালে।
ও জেনে গেছে রে দায়। আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা।
ছোটবেলাতেই পরীমনির বাবা মা মারা যান। তিনি বড় হয়েছেন পিরোজপুরে নানার বাসায়।
কারে শোধাই কি বা উপায়?
2020 সালে পরীমনি এশিয়ার সেরা 100 ডিজিটাল স্টারের তালিকায় স্থান পান।
সেই বাইগন বেচা দিয়াম তোমার গলার হার গো, তোমার গলার হার।